বাবা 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 বাবা। এ রুবেল ভাই, রুবেল ভাই কই আছেন?
এই আছি ভাই, আছি ভালো।
কেমন? আরো দিম কয়টা?
শয়তান মাছ থামেন
আরে দিলাম কয়টা আরো লন।
দিলেন আবার বুঝতেই বাগে ধরতে বুঝছি নাই দিয়ে আবার কামড়াইবে
আপনি আপনি এত পালোয়ান মানুষ, আপনি কি কন না কন?
না, ইয়া পালোয়ান লাগবে না, এবার সারাদিন কান মনে
হ্যাঁ ধরেন লন। ওকে,
কুটতে মাইতে তো আউ গইছি না, ওই বিনে মুখ একটু ই দিয়েছে, যাক ভালোই।
হ্যাঁ হ্যাঁ কি দিচ্ছে। এখন রান্না শেষ প্রায়, এখন আবার শুরু হয়েছে।
হয় শুধু
মানে খাওয়ার সময় একটা ফিল দিবে, আলাদা ফিল না?
হয়
হ্যাঁ কি হয়েছে? খাইতে আছেন? কেমন লাগে? মজা লাগে? হ্যাঁ, লাস্ট তিন দিন যাবৎ মুষলধারে বৃষ্টি হচ্ছে এবং আজকেও কিন্তু সেই সকাল থেকে এখন অবধি বৃষ্টি হচ্ছে।
মজা লাগে না তাই।
যদিও এখন বৃষ্টির পরিমাণটা একটু কম, তবে বৃষ্টি কিন্তু হয়ে যাচ্ছে। তো চলেন, যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ঢলে যে আপনার বিভিন্ন ধরনের বিল থেকে বিভিন্ন ধরনের দেশি মাছ ওঠে, ঠিক তেমনই কিছু দেশি মাছ চলে আসছে আমাদের fish ভ্যালিতে। তো চলেন আমরা আগে fish ভ্যালিতে যাই, গিয়ে দেখি সেখানে কি কি মাছ আছে, তারপরে কি করা যাবে না যাবে সেটা তো অবশ্যই দেখতে পাবেন। তো সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন। ওকে, আমরা চলে আসলাম fish ভ্যালিতে। fish ভ্যালিতে কি মাছ আছে আজকে? আহা হা আহা হা আহা হা, কেয়া বাত কেয়া বাত। একটা ঝুড়িদার একটা ইয়েতে দেখেন, দেখেন কি মাছ আসছে, সব দেশি মাছ এবং মাছের অবস্থা দেখেন। বা বাবা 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 বাবা। এ রুবেল ভাই, রুবেল ভাই কই আছেন?
এই আছি ভাই, আছি ভালো ভাই, এর মধ্যে ভালো আছি বন্ধু।
কেমন? এ ভালো আর আছে। এই যে মাগুর মাছ না, আর এই শিং মাছ, একদম দেশি শিং। দেখেন আপনারা তো শহরে বসে খান না, চাষের শিং খান, ময়মনসিংহের শিং খান, গাজীপুরের শিং খান, আর এটা হচ্ছে কুয়াকাটার শিং, একদম অর্গানিক, হ্যাঁ ন্যাচারাল, ন্যাচারাল বিলের ধরা মাছ, বিলে থাকে, তারপর বিভিন্ন ধরনের পুকুরে থাকে। পুকুরের মাছ কিন্তু অ্যাজ ইউজুয়াল আমাদের এলাকায় ফিট টিট খাওয়ানো হয় না। সাগর পাড়ের মানুষ আমরা, আমাদের এখানে চাষের মাছ চাষ হয় না, আর চাষের বিজনেসও নাই, একদম ন্যাচারাল fish. হ্যাঁ, তো এগুলো হচ্ছে আজকে ওই যে বিলেতে পানি ওঠে, খাল থেকে যে পানি ওঠে, পানির স্রোতের বিপরীতে যে মাছগুলো ইয়া করে উজন বাই, সেই উজনের শিং মাছ, উজনের মাগুর মাছ চলে আসছে। মাগুর মাছের সাইজ দেখছেন? দেশি মাগুরের সাইজ এমন দেখছেন কখন? লাস্ট খাইছেন কবে বলেন তো? তা রুবেল ভাই, এখন ওই আজ পর্যন্ত সাগরের মাছই খাইলাম না, আর খাইছি কিসের মাছ?
হ্যাঁ
সাগর নদীর মাছ খাইছি আমরা না, আজকে একটু বিলের মাছ খাই নাকি?
সাগর নদীর মাছ খাইছি। হয় এই হয়
হ্যাঁ, আর বৃষ্টির ভিতরে তো রুবেল ভাই কিন্তু মাছ ধরতে যাইতে পারে নাই বেসিক্যালি বৃষ্টির কারণে। লাস্ট দুই দিন যাবো তাদের বড়শি টড়শি সব বন্ধ। কারণ কি শিং মাছ হইলে তো হয় নাকি, না মাগুর মাছ?
লয় না লইলি লইলি হয় লন
হ্যাঁ না, শিং মাগুর মিলেইলাম। তো এগুলো নিলাম শিং মাছ, এরপরে নেই মাগুর মাছ। মাগুর মাছ দুইটা নেই না? শিং দিয়ে মাগুর রান্না করবো আজকে আমরা, না মাগুর দিয়ে শিং রান্না করবো, কোনটা?
ওই সব পদ দিয়ে মিক্স।
সব পদ দিয়ে মিক্স। তাহলে এই মাছগুলো নিয়ে হচ্ছে কাকায় আছে বোর্ডে, আমরা হচ্ছে রুবেল ভাইয়ের বোর্ডে চলে যাবো আজকে। আলাদা কোনো পেইন নাই, জাস্ট রুবেল ভাইয়ের বোর্ডে যাবো, তার বোর্ডে রান্না বাড়া হবে, সেখানেই খাওয়া দাওয়া সবকিছু সেখানে। আরো লাগবে?
থামেন থামেন, আপনি যেরকম দেন শয়তান মাছ থামেন
হ্যাঁ আরো দিম কয়টা? আরে দিলাম কয়টা আরো লন।
দিলেন আবার বুঝতেই বাগে ধরতে বুঝছি নাইল দিয়ে আবার কামড়াইবে।
আপনি আপনি এত পালোয়ান মানুষ, আপনি কি করেন না কন?
না ইয়া পালোয়ান লাগবে না, এবার সারাদিন কান মনে।
হ্যাঁ ধরেন লন, ওকে হইবে না ভরপুর আকারে?
হ্যাঁ হ্যাঁ ভরপুর হইবে।
ওকে। তো মনে করেন শিং মাছ আর মাগুর মাছ মাখাই খাইয়া ঝোল রান্না করছে, করে আলু দেবেন নি মধ্যে?
হ্যাঁ আলু তো
হ্যাঁ আলু তো করে দেওয়াই লাগবে না,
আলু না দিলে এর লগে মেলে না ভালো।
একদম বেসুমার ভাবে মনে করেন রান্নাটা করতে হবে, বুঝলেন? ঠান্ডা ঠান্ডা পরিবেশটা আছে একদম
ঠান্ডা পরিবেশ আছে, বৃষ্টির মধ্যে ব্রিজের তলে।
ব্রিজের তলে বৃষ্টির ভিতরে।
হ্যাঁ
রুবেল ভাইদের বোটের কাছে চলে আসছি, প্রায় কাছাকাছি। এ এটা পছন্দের জায়গা, ব্রিজের এই যে ভীম, এই ভীমের গোড়াটা। তো কাজ শুরু হয়ে গেল না?
হাই কাজ শুরু হয়ে গেছে ভাই। হ্যাঁ এই এই কেমন হইবে কার বাজবে এইবার।
যা কইছে এইবার মরলে সেইবার যা করা করবেন না।
হ্যাঁ হ্যাঁ হলে লবণ মারি। হ্যাঁ আর মাল যদি একটু এই ফ্যাটকুরির পানি দিয়ে ডলা দেন একাল ফর্স হয়ে যাবে। আছে নেই?
হইয়া বলো, জোরসে দাও, আরো জোরে, একদম ক্লিন হয়ে গেছে না?
হুম এই দেখছেন জোরসে দিয়ে সাদা বানিয়ে গেলিস। হ্যাঁ
শিং মাছ খাইতে যেমন মজা, কোটনেও মজা।
কোডনেও মজা।
তুই গেলে তো লোডটা কাটতে দেওয়া। আল্লাহ স্যাক দেবে দেখছো।
হুম
মাছের দামও কেমন না?
হ্যাঁ ফল দিয়ে মারিয়ে দিলাম না।
আমাদের মশলা কষানো শুরু হয়ে গেছে। এদিকে হচ্ছে মাছগুলো রেডি আছে। এই যে মাছ দেখেন মাশাআল্লাহ, আমাদের সেই বিখ্যাত কড়াই, এটা পরিবর্তন করা যাবে না, না? হ্যাঁ পরিবর্তন করার কোনো সুযোগ নাই। আমি কড়াই কিনে পর্যন্ত দিছি, এই কড়াইটা চেঞ্জ করার জন্য কড়াই কিনে পর্যন্ত দিছি, তাও কিন্তু কড়াই চেঞ্জ হয় নাই, তাও কড়াই চেঞ্জ হয় নাই। এই কড়াইতেই নাকি সব মজা। সো এই হচ্ছে মাছ দেওয়ার পালা।
এখন দেওয়ার পালা হয়ে গেছে। হ্যাঁ এখন দিয়ে দিন।
হ্যাঁ উঠে গেল চুলায়। আর আজকে মশলাটা যা কষানো হয়েছে না, একদম ধুমধারাক্কা, সুপার ডুপার কোয়ালিটিতে মশলা কষানো হয়েছে।
বাস, এখনো অনেকগুলো বাকি। আমাদের এখানে হচ্ছে অলমোস্ট দুই কেজির মতো মাছ ছিল এবং পুরো মাছগুলোই হচ্ছে এখন কিন্তু আমরা রান্না করতেছি। হুম, ক্লিয়ার, একদম কেল্লা ফতে শেষ।
এই শেষ করে দিলাম।
ডিম দেবেন না? ডিম
ডিম এখন দিলাম না,
ডিম কখন দেবেন তাই?
ডিম দিব অনেক দেরি আছে।
আরো পর।
হয় এখন ডিম দিলে ডিম পাম না, ডিম রান্ধেই
আচ্ছা, কাকা যদি কাশে একসে কাকা মশলার গ্যাসে।
খাওয়াইলে এর মধ্যে দেখতে পাই
ও, আর এদিকে হচ্ছে ওই যে চাচাই আমার শুয়ে গেছে, সে শুয়ে গেছে বেসিক্যালি শিং মাছের একটা আল খাইছে, আল ফুটাইছে আঙ্গুলে। কাকা ব্যথা করে এখনো?
কমছে।
কমছে একটু না?
হ্যাঁ এক দিলে একটু
ভাই এতক্ষণ হচ্ছে যে শুয়ে শুয়ে ওই যে দেখেন কাকার হাত হচ্ছে চুলার আগুনের তাপ দিতেছে আর কি।
হ্যাঁ দুঃখ হয়ে যাবে।
হ্যাঁ, এই হাত তো কমছে।
রান্না বাড়া চলতেছে। কোন জায়গায় লাগছে?
এই এই জায়গায় পরে যদি দেখছো, হ্যাঁ কমছে, যত কমছে
ওইখানে না? কমছে না? যাক আলহামদুলিল্লাহ কমলেই ভালো। আমি তো ভয় পাইছিলাম আসলে এনারা যদি কোনোভাবে একটা ইনজুর হয় তাহলে কিন্তু বিপদের শেষ নাই, কারণ একটা দিন বসে থাকা মানেই হচ্ছে বিশাল লস, ক্ষতির কারণ।
আগুনে স্যাক দিলে সাপও যদি কামড় দেয় লগে লগে আগুন সেখানে বুঝতে হবে।
সো সেই জায়গাটা থেকে আসলে সুস্থ থাকাটা খুব জরুরি লাগে। বাস ক্লিয়ার। দেবেনই যখন দেওয়াই যখন লাগবে। রুবেল ভাই এই যে দেখেন আমাদের মাছের তরকারির ভিতরে কি দিয়ে দিল? মৌ দিয়ে দিল না? কি ডিম? ডিম?
হুম,
ও আমাকে ডিম রয়ে গেছে এখনো না?
ওদি এক পাইলে রয়ে গেছে এখন, এদি এক পাইলে রয়েছে, ওদি হ্যাঁ ওদি এক পাইলে দিয়ে আধা কেজি, এদি ওই এক পাইলে রয়ে গেছে, এটা দিতে না।
কই? ওরে রে এতগুলো ডিম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে যাচ্ছে ডিম আর মাছ। দেখছেন শান্তি কারে কয়। এই সাঁতার কাটা অনেক শান্তি না? মাছ পাইছো? বেশি না কম? তাই চিন্তা করেন, ও আড়াইশো গ্রাম চিংড়ি মাছ ধরছে, তাতেই ওর মানে ওর মনে খুব আনন্দ, অল্পতেই সন্তুষ্ট কিন্তু আমাদের এই মানুষগুলো। সো রান্না বাড়া চলছে, আর সে সকাল থেকে তো বৃষ্টি হচ্ছে, মাঝখানে কিছুটা সময় বৃষ্টিটা কম ছিল, এখন কিন্তু আবার শুরু হয়েছে বৃষ্টি। আমি অলরেডি ভিজতেছি এখানে বসে বসে। আর এদিকে হচ্ছে আমাদের রান্না চলছে।
ওইটু ওইটু মনে হয় থামাইলে ভাই মগো রান্দার পিনে মগো তো প্রায় আইছে না গুছাইয়া।
না ওই দিন থামাইছিল মাছ কোটার জন্য, নাহলে মাছ করতেন কেমনে?
হ্যাঁ মাছ কুটিয়ে কুটতে পাইতে তো আউ গইছি না, ওই পিনে মগো একটু ই দিয়েছে, যাক ভালোই।
হ্যাঁ হ্যাঁ ই দিচ্ছে। এখন রান্না শেষ প্রায়, এখন আবার শুরু হয়েছে।
হ্যাঁ রান্না শুরু
মানে খাওয়ার সময় একটা ফিল দিবে, আলাদা ফিল না?
হয়, ঠান্ডা একটা ই থাকবে।
হ্যাঁ, আমাদের এটা কিন্তু মোটামুটি ডিম দেওয়ার মতো নাকি প্রস্তুত হয়েছে, মানে এই যে মৌটো গরম হয়ে গেছে, এবারে হচ্ছে আমরা ডিমটাকে দিব আস্তে আস্তে করে। দিলাম দিলাম রুবেল ভাই, বিসমিল্লাহ।
দেন
ও আ সব দিয়ে দেবো এক জায়গায়? ওরে ভাই, ডিমের সাইজটা একটা বিশাল বিশাল। হ্যাঁ
দেখছেন কি গরম, চলতেই আছে চলতেই আছে। আবার আই বল মেহমান আইলি গরম ধরাই দিব, এক কাপ গরম খাই, যে গরম আছে, হ্যাঁ সব গরম আছে, একটা গরম ধরাই দিব।
হ্যাঁ, কে গরম দাঁড়াই দেবেন? কে গরম আছে
আর এখন মনে করেন যে উড়ে গেলাম হয়ে গেছে।
হয়ে গেছে।
হয় শিং মাছ একটু জল না রাখলে দেখছেন এই কিরকম হয়েছে, একটু জল না রাখলে।
আহ আহ স্মেলটাই তো সেই।
হ্যাঁ
একটু জিরের গুঁড়ো হইলে যা হইতো না,
হ্যাঁ জিরের গুঁড়োটা মোর নাইতে নাই ভাই, গরম মশলা আছে যেটা এইটা দিছি, কিন্তু ওইটা তো মোরা সচরাচর রাহি না, আপনার বোর্ডে আছে।
নাই না আমার এটাই তো আছে, কিন্তু মিস করবো আজকে না।
হ্যাঁ হয় এখন যদি দেওয়ান যায় কি
হুম, একদম জাক্কাস হয়ে যেত, জাক্কাস।
কাম হয়ে যায়। হ্যাঁ বন্ধ করছি
ঠিক আছে দর্শক, আমাদের রান্না বাড়া মানে শেষ হইলো, যদিও রান্না করতে বেশি একটা সময় লাগে না, কিন্তু সময় লাগছে বেসিক্যালি মাছগুলোকে মানে প্রস্তুত করতে, কোটার জন্য অনেক সময় লাগছে। এখন হচ্ছে খাওয়া দাওয়া হবে। ডিমগুলো দেখা যাচ্ছে, মাছগুলো দেখা যাচ্ছে। আহা হা, স্মেলটাই দারুণ, দারুণ এক স্মেল।
এখনো হুগাইতেছে, দশটায় বাটা লাগলে
জোর জোর থাকতে যাওয়া লাগবে।
কাকু ডিম সবাই ভাগ করে দিয়ে দিন, ডিম খাইয়ে দেখতে হবে যে কেমন লাগে আসলে ডিম।
ডিম তো আর খাই নাই।
দেন সো খাবার হাতে পাইলাম, এবারে হচ্ছে টেস্ট করার পালা। প্রথমে হচ্ছে ডিম দিয়ে টেস্ট করি। এটা খুব সম্ভব হচ্ছে শিং মাছের ডিম না?
হয় না, ওটা মাগুর মাছ।
এটা কি শিং? এটা মানে মাগুর মাছ। আচ্ছা, শিং মাছের ডিমটা দিয়ে শুরু করি আগে। বিসমিল্লাহ। শিং মাছের ডিম খাইতে মোটামুটি খুব আহামরি যে টেস্ট সেটা না, হুম, তবে ভাতটা জোশ লাগে, কারণ এই মাছের তো বেসিক্যালি মানে মৌডাই হচ্ছে টেস্ট। যেমন এই যে দেখেন শিং মাছ, শিং মাছের লেজ, আহ মাছটা সেই লেভেলের টেস্ট হয়েছে মাছ। হুম, আলহামদুলিল্লাহ। তো দেখেন মাছের ভিতরটা মানে কি সুন্দর করে সিদ্ধ হয়েছে এবং একদম তুলতুলে। হ্যাঁ, আহ একদম তুলতুলে। যখন এভাবে ভাতের সাথে মাখাইয়া মুখে দেবেন, হুম, আলহামদুলিল্লাহ।
হুম,
কাকু থালে মধ্যে সালন দিন।
হুম হুম
শালুনকে দেবেন, দেবেন একটু ঝোল।
সুন্দর।
রাঁধতে পারতে সময় লাগলে সারাদিন, খাইতে লাগলে পাঁচ মিনিট না?
আগেই তো কইলাম ইয়ে কোডন দোনে তো কাম হয়ে গেছে।
হ্যাঁ, কি হয়েছে?
খাইতে আসি
খাইতে আছেন, কেমন লাগে? মজা লাগে? হ্যাঁ, একসের মজা না?
মজা লাগে না তাই
হ্যাঁ, খাওয়া দিয়ে শেষ। ভাত লন, আর করে ভাত দেন ভাই,
এটা নিয়ে আসবো না।
আর কটা মাছ দেন।
বাত লইছি না, বাত লইছি আপনারা লইছেন এক মিনিট মুই দুই পিস
হাতে কি হয়েছে? হাইয়া দুই ফিরে হয়, কষ্ট হচ্ছে না বেশি আপনি?
মোট গাবলা।
দেশি হিংজাগুর হয়, খাইয়া লাইবেন সব ফাতা দাও না ইয়া।